মাত্র এক টুকরো চিকেন ব্রেস্ট দিয়ে বানিয়ে নিন দারুণ মজাদার এই স্ন্যাক্স বিকেলে চায়ের সাথে বা বাচ্চাদের লাঞ্চ বক্সে। গ্যারেন্টি দিয়ে বলতে পারি দারুণ লাগবে, অবশ্যই বানিয়ে দেখুন। এই রেসিপি বানাতে প্রথমে আমি দুটো মাঝারি মাপের সেদ্ধ আলুকে গ্রেট করে নিয়েছি। এর মধ্যে ছোটো চামচের 2 চামচ ভালো করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ, ছোটো চামচের 1 চামচ কুচনো ধনেপাতা, ছোটো চামচের 1 চামচ আদা রসুন পেস্ট, ছোটো চামচের 1 চামচ নুন, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, গরম মশলা হাফ চা চামচ আর ব্রেড ক্রাম্ব দিয়ে দিয়েছি বড় টেবিল চামচের 1 চামচ। এবারে যে চিকেন ব্রেস্ট আমি 200 গ্রাম নিয়েছিলাম সেটাকে ছোটো ছোটো টুকরো করে হাফ বাটি জলের মধ্যে নুন আর গোলমরিচ দিয়ে সেদ্ধ করে নেব। পুরো জলটা শুকনো করে সেদ্ধ করে নেব। চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে এটাকে হাতে করে একবারে ছোট্ট ছোট করে টুকরো করে নেব। এবারে এই চিকেনের টুকরোগুলো যোগ করব আলুর মধ্যে। ভালো করে হাতে করে মাখিয়ে নেব আর বড় টেবিল চামচের 1 চামচ লেবুর রসও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। সমস্ত ভালো করে মাখিয়ে নিয়ে গোল গোল করে বল করে ভেতরে মজরেলা চিজের পুর দিয়েছি। এবারে এটাকে ব্রেড ক্রাম্পের মধ্যে গড়িয়ে নিয়ে একটা ডিমের গোলার মধ্যে ডুবিয়ে নিয়ে আবার ব্রেড ক্রাম্পে ভালো করে গড়িয়ে নেব। ভালো করে ব্রেড ক্রাম্পে কোট করা হয়ে গেলে এটাকে আপনারা ফ্রিজে এয়ারটাইট করে 1 থেকে 2 দিন রেখে দিতে পারেন। প্রয়োজনে বার করে ভেজে গরম গরম খেতে পারেন। এটাকে মিডিয়াম আঁচে বেশ মুচমুচে করে ভেজে নেব। টমেটো সসের সাথে বা কাসুন্দির সাথে পরিবেশন করুন, খেতে কিন্তু দারুণ লাগে এই চিজি চিকেন বল। বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাদেরকে বানিয়ে দিন, তারা কিন্তু খেতে খুবই ভালোবাসবে। এরকম আরও নূতন রেসিপির জন্য Purbi's Mon Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশন আপনার কাছে প্রথমেই পৌঁছে যায়।